যে তৃতীয় লিঙ্গ যা যাদেরকে হিজড়া বলা হয়, তাদেরকে দেখলে মানুষ আ কেমন যেন একটা, তাদের নাম শুনলেই কেমন যেন একটা বিরক্ত ফিল করে। এই ব্যাপারে কি আপনাদের আ জানা আছে কিনা?
আসলে বিরক্ত ফিল করে বলতে এটা আপনার ভুল ধারণা। কারণ হাতের পাঁচ আঙ্গুল সমান না, পাঁচটা মানুষ পাঁচ রকম থাকতেই পারে। আপনার কাছে একটা জিনিস ভালো না লাগা লাগতে পারে, আরেকজনের কাছে তো ভালো লাগতে পারে। তো আর বিরক্ত ফিল করার কিছুই নাই, কারণ আপনি যেমন স্রষ্টার সৃষ্টি, আমিও তো স্রষ্টার সৃষ্টি, আমি তো এটার বাহিরের কেউ নই। আর বিরক্ত ফিলটা কেনই বা করবে? হ্যাঁ, কিছু সংখ্যক আছে যে তাদের ব্যবহার কেমন যেন, তার জন্য মানুষ বিরক্ত ফিল করে, এটা ঠিক। কিন্তু আপনারাই সেই জায়গায় আমাদেরকে নিয়ে গিয়েছেন কেন? প্রশ্নটা আমি আপনাদেরকেই করছি, সমাজের মানুষকে, যে এই জন্য সব সমাজ থেকে ছোটোবেলা থেকে একটা মানুষ টর্চার পেতে পেতে টর্চার পেতে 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 মানুষটা মানসিক রোগী হয়ে যায়। ফ্যামিলি বলেন, সমাজ বলেন, স্কুল বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে টর্চারের শিকার হয়। তখন কি মানুষের ব্রেনটা কি মেন্টালিটিটা ঠিক থাকে? কখনই থাকে না। তখন সে একটু উগ্রবানা হয়ে যায়। সব মানে সব ছোটোবেলা থেকে সে মনে করে যে আসলে মনে হয় সমাজের মানুষগুলো নেগেটিভ, পজিটিভ সে ভাবতে পারে না। যার কারণে সে কি করে, একটু নেগেটিভ আচরণ সবার সাথে করে, এটা করে। তো আর আপনি যদি ভালোবেসে যদি তাকে একটু রেসপেক্ট করেন, সম্মান দেন, তাহলে আশা করি অনেকটাই পরিবর্তন করা সম্ভব।
আচ্ছা, অনেক সাধারণ লোক আচ্ছা, অনেক সাধারণ মানুষ মনে করে আপনারা কেন কাজ করে খান না? আসলে এটা কারণটা কি? আপনারা কাজ করতে পারেন না?
না, আমরা কাজ করতে কেন পারবো না? অবশ্যই পারবো, যদি আমাদেরকে সেই সুযোগ সুবিধা করে দেন অবশ্যই আমরা করবো, কেন করবো না?
আমাদের সমাজে বিভিন্ন গরিব মানুষ আছে, বিভিন্ন সমাজের মানুষ আছে, বিভিন্ন দি- আ শারীরিক পরিশ্রম করে, বিভিন্ন আ প্রতিষ্ঠানে চাকরি করে। তো সেক্ষেত্রে আপনারা কি আ কোনো জায়গায় চেষ্টা করছেন বা আপনাদেরকে চাকরি দেয় না, কাজে নেয় না, এরকম কোনো ঘটনা ঘটছে?
আসলে হ্যাঁ, আপনার কথাটাই সত্য। আমাদেরকে আসলে কাজে নিতে চায় না, কারণ আমাদের দৃষ্টিভঙ্গিটাকে আগে চেঞ্জ করতে হবে। কারণ আমি একটা মানুষ, আপনি একটা মানুষ, আগে সেই জিনিসটা ভাবতে হবে। কারণ অন্যের জায়গায় যদি আপনি নিজেকে না ভাবেন তাহলে তো আমি কিছু করতে পারবো না। আগে আমার জিনিসটা আপনাকে ফিল করতে হবে, আমাকে বুঝতে হবে, তখন সেটা আপনি আমাকে কাজ দিবেন, তাই না? তো এটাই হচ্ছে আপনার প্রশ্নটা করেছিলেন, তো আমি এটাই বলতে চাই যে আমরাও ট্রাই করি, কিন্তু আমাদের যদি সেই সুযোগ সুবিধা করে দেন, মানে এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক, থানা ভিত্তিক, মানে আমরা তো অনেক অসংখ্য আছি, তো সেক্ষেত্রে আমরা কেন করতে পারবো না? আমরা চাই না যে আমরা মানুষের কাছে যাই, আপনারা একটা কিছু করে দেন তাহলে আমরা অবশ্যই করে খাবো, কোনো সমস্যা নেই।
এটা সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে হবে নাকি সরকারিভাবে কোনো পদক্ষেপ নিলে হবে?
আসলে সরকারকে একা দোষ দিলে হবে না, এটা হচ্ছে সবাইকে এগিয়ে আসতে হবে।
যেমন নারী পুরুষ, এটা দুইটার পাশে আরেকটা হচ্ছে যেটা আপনার তৃতীয় লিঙ্গ।
হুম।
তো সেক্ষেত্রে আমাদের সমাজে আ বা হাদিস কোরআনও বলছে যে তৃতীয় লিঙ্গ রয়েছে। তো সেক্ষেত্রে যখন আপনারা কোনো কাজে যাবেন, যদি সবাই আপনাদেরকে কাজে নেয় বা আপনারা কাজ করেন, তাহলে তো মানুষের কাছে চেয়ে খেতে হয় না।
আসলে সবাইকে তো কাজ দেওয়া, কারণ এই দেশে যারা শিক্ষিত মানুষ তারা ঘুরেই তো কাজ পায় না, কত পরিশ্রম করে, আপনি তো দেখেনি বাংলাদেশ সম্পর্কে তো আপনার ধারণা আছেই। তবে হ্যাঁ, যারা একটু শিক্ষিত, যেমন আমি তো অশিক্ষিত, আমি এত কিছু পারি না, তবে যারা শিক্ষিত আছে, যারা একটু ভালো মানে পড়াশোনা জানে, অন্ততপক্ষে তাদেরকেও যদি কাজে দেয় কিছুটা হলেও তো কমবে।
কিছুটা হলেও মানুষ এই জিনিস থেকে কমে যাবে এবং অনেকটাই পরিবর্তনশীল হবে।
না, আমাদের দেশে সবাই তো শিক্ষিত না, কেউ দিনমজুরি করে, কেউ রিক্সা চালায়। সেক্ষেত্রে আপনারা এ হুম।
না, হিজড়ারা তো আর রিক্সা চালায় না। আপনি যদি ওই জনগোষ্ঠীর সাথে আমাদেরকে তুলনা করেন তাহলে তো হবে না, কারণ তারা হচ্ছে স্বাভাবিক আর আমরা হচ্ছে একটু ব্যতিক্রম।
না, রিক্সা চালাতে হলে তো আপনার শারীরিক আ অবয়ব লাগে বা শক্তি লাগে। সেক্ষেত্রে আপনারা তো সেটাও পারেন।
এখন আমি যদি রিক্সা নিয়ে বের হই, আপনি আমাকে কটাক্ষ করতেছেন, এই এতদিন তো টাকা তুলতে এখন রিক্সা নিয়ে বের হইছো, তারপর বাজে মন্তব্য অনেক কিছুই বলে, এটা তো মানে নতুন কিছু না।
না, যেহেতু আপনারা কাজ খুঁজতেছেন বা কাজ করে তো আমাদের সমাজে তো গরিব আ বড়লোক সবাই রয়েছে। সেক্ষেত্রে আপনারাও তো আ যার, যার যোগ্যতা অনুযায়ী আপনারাও কাজ করতে পারেন। রিক্সা থেকে শুরু করে দিনমজুর বা যারা লেখাপড়া করবে তারা ভালো কোনো চাকরিতে ট্রাই করবে। তো সেক্ষেত্রে আপনারা শুধু এ বিভিন্ন চাচ্ছেন আ এবং আমরা এখন দেখতেছি আ বিভিন্ন হাইওয়েতে বা বিস বিভিন্ন রাস্তাতে আপনারা দলবদ্ধভাবে হন এবং অনেক মানুষকে হ্যারাসমেন্ট হতেও দেখেছি। সেক্ষেত্রে অনেক সাধারণ মানুষেরও আ ই থাকে, আপনাদের প্রতি একটা ক্ষোভ থাকে। সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা ক্লিয়ার কিভাবে করবেন?
আসলে ভাই আমরা হয়তো বা দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, বড় জোর পাঁচশো টাকা নেই, নিয়ে খাই চলি আপনাদের কাছ থেকে। আমরা তো সংখ্যায় কম না, মোটামুটি অনেক। এখন পেটে খিদা লাগলে যে মানে একটা কথা আছে না যে ধর্মর কল বাতাস হলে বা কীভাবে যেন একটা কথা বলে, পেটে খিদা থাকলে কিন্তু কোনো কিছু আর ইয়া মনে হয় না, কারণ আমাদেরকে খাবার দিবে কে, কে আমাদেরকে পাশে এসে দাঁড়াবে? এখন দেশে যে এত দুর্নীতি হচ্ছে, এত কোটি কোটি টাকা মেরে নিয়ে চলে যাচ্ছে, তাদের পিছনে তো আপনারা লাগেন না, তাদেরকে তো আপনারা ধরেন না। আমরা দশ পাঁচ টাকা নিয়ে খাই, হয়তো বা একটু এক এক জায়গায় হলে একটু কথা কাটাকাটি হয় বা অনেকে ভালো থাকে সুন্দরভাবে দিয়ে দেয়, কিন্তু সবার মেন্টালিটি তো আর একরকম থাকে না। সেক্ষেত্রে মানুষের কাছ থেকে বুঝিয়ে বুঝিয়ে হয়তো বা দুইটা চিল্লাপাল্লি বা একটু কথা কাটাকাটি হয়, এটা স্বাভাবিক, কারণ তারপর আমরা নিয়ে খাই। কিন্তু আমরা কি করবো, আমরা নিরুপায়, আমরা নিরুপায়, সেই জন্য এটা বাধ্য হয়ে আমরা করে খাই, কি করব।
একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, সবার তো একটা আ ইউনিটি থাকে। আপনাদের ইউনিটের প্রধান বা এরকম আপনাদেরকে আ একত্রিত করার মতন কোনো সংগঠন আছে কিনা?
একত্রিত বলতে বলতে কোনো সংকট এইভাবে নেই, তবে আমরা সবাই মিলেমিশেই থাকি, একজনের বিপদে একজন পাশে থাকি, এটাই। যদি কেউ আমাদের পাশে এগিয়ে আসে এবং আমাদেরকে নিয়ে কাজ করতে চাইলে আমরা করব, কোনো সমস্যা নেই।
বা
তো আমার একটা প্রশ্ন ছিল, আমি কিছুদিন আগে আপনার সোনারগাঁর অপর সাইড দিয়ে আসতেছিলাম, ওখানে দেখলাম কিছু তৃতীয় লিঙ্গের প্রায় দশ পনেরো জন তারা অনৈতিক কাজে লিপ্ত এবং ওপেন রাস্তায়। আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? তারা তো সারাদিন চাঁদা তোলে সেটা ঠিক আছে, কিন্তু রাত হলে তারা এইসব কাজে কেন লিপ্ত হয়?
আসলে আমি আজকে শুনেছি এবং আগেও কয়েকদিন শুনেছি।
আমি নিজের চোখে দেখেছি এটা।
আমি আচ্ছা, আমি তো আর যাই না, তবে তারা কেন যায় বা তারা কি জন্য সেইখানে যায়, আপনি কোনো সময় যদি তাদেরকে কোনো সময় তাদের সামনাসামনি পান, তখন তাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা আসলে এটা কেন করো, কারণ এটা তো আমি করি না, সেক্ষেত্রে তারা করে, তারা আমার থেকে ভালো উত্তর তারাই দিতে পারবে। তো এখন তারা কি পরিস্থিতির শিকার হয়ে যায় সেটা তাদের কাছ থেকে জানবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন, তাতে আপনার উত্তর পেয়ে গেছেন আশা করি।
তো সেক্ষেত্রে আমার শেষ প্রশ্ন হচ্ছে যে এই যে আপনাদেরকে বিভিন্ন মানুষ বোঝা মনে করে বা সমাজে বোঝা মনে করে, এটা দূর করার জন্য আপনারা কি হলে আপনাদের সুবিধা হবে?
আমরা আসলে বোঝা নই, এটা আপনার ভুল ধারণা। মানুষ বোঝা মনে করে, কিন্তু আমরা বোঝা না। আর এই জিনিসটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই, সেই জন্য ফ্যামিলি সাপোর্ট, সমাজের সাপোর্ট, সরকারের সাপোর্ট, প্রত্যেকটা জিনিসের আপনারা আমাদেরকে সাপোর্ট করেন এবং আমাদেরকে পাশে এসে দাঁড়ান। বারবার এক কথাই বলতেছি যে আসে আশা করি সেই বোঝা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। মানে আমাদেরকে ধিক্কার না দিয়ে, মানে তিরস্কার না করে যদি ভালোবেসে আগলিয়ে রাখতে পারেন, তাহলে আমরা কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
আরেকটু কথা আবারও প্রশ্ন করতে মানে ইচ্ছা হলো যে আমরা বিভিন্ন গরিব মানুষকে দৈহিক পরিশ্রম করতে দেখি, মানুষ সাধারণ মানুষ কিন্তু এইটাই ভাবে তারা কেন দৈহিক পরিশ্রম করে না। সেক্ষেত্রে সবাই যদি যারা হিজড়া রয়েছে যাদের, তাদেরকে আপনি কিছু বলবেন কিনা যে আসুন যে যার যার মতন শারীরিক মানসিক বা লেখাপড়ার মাধ্যমে ভালো চাকরি, সেক্ষেত্রে সবাই করতে চাইবে কিনা?
অবশ্যই আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। অলরেডি আপনি দেখবেন যে অনেক হিজড়ারা পার্লার দিয়েছে, অনেকে মেকআপ নিয়ে কাজ করছে, অনেকে ডান্স প্রোগ্রাম করে, অনেকে খাবারের দোকান দিয়েছে, অনেকে অনেক কিছু করতেছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।
রাইট।
কেউ ফ্যাশন ডিজাইনার আছে, কেউ বড় বড় বাইন হাউসে চাকরি করতেছে, তার যোগ্যতা সে সেখানে গিয়েছে।
হুম হুম।
এখন আমার যদি সেই যোগ্যতা থাকে, কারণ মানুষ যোগ্যতা দেখে, মানুষ চেহারা দেখে না, মানুষ ব্যবহার দেখে। তো আমাকে সেই জিনিসগুলো শিখতে হবে, শিখে আবার আমাকে সেখানে যেতে হবে, এটাই তো কথা নাকি? এখন আপনি আমার নিয়ে গেলেন, আমি কিছুই জানি না, আপনি আমাকে বেতন দিবেন না আপনি আমাকে রাখবেন? তো সেই ক্ষেত্রে আমাকে শেখাতে হবে না, জানাতে হবে না, কারণ আমি তো ছোটোবেলা থেকে কোনো সাপোর্ট পাইনি। সাপোর্ট না পাই আজকে এই পর্যন্ত আমি আসছি। তো আপনাকে তো সেই জিনিসটাও চিন্তা করতে হবে। তো আমাদেরকে সাপোর্ট দেন, আমাদেরকে যে কাজটা করাবেন বা যেটা করাবেন সেটার ভিতরে আমাদেরকে ইয়া করেন, তাহলে দেখেন আমরা করতে পারি কি না। একটা সুযোগ তো দিতে হবে, তাই না? সুযোগ না দিয়ে আপনারা হ্যান করতেছে, ত্যান করতেছে, হন করতেছে, একদম ফাটায় ফেলাইতেছে, এগুলো তো ঠিক না। আগে আসেন, ফিল করেন, তারপর বুঝবেন যে আসলে কতটুকু মজা।
তো শ্রোতা মণ্ডলী, আপনারা একজন তৃতীয় লিঙ্গের বোন আলিয়া নূর, তার অনেক মূল্যবান কথাগুলো শুনছেন। তো আপনাদের মতামত কি, আমরা আমাদের যে আলোচনা হয়েছে সে আলোচনা সম্পর্কে আপনাদের যদি মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।